আব্বু কি করে? হ্যাঁ আব্বু, এই যে বাবা,
আর নাচে দেখছে যে
কি করতেছ? আব্বু, আব্বু, এই যে বাবা, বাবা,
দা এটা বগা বগা এটা ভিতরে।
আব্বু,
হ্যাঁ, দুই ভাই
এই যে আব্বা,
পানি বেশি হয়ে গেছে।
তোমরা দুই ভাই কি সুইমিং পুলে নামছো নাকি? হ্যাঁ, সুইমিং পুলে নামছো?
এ সুদা সুদা কানে দেখা
এই যে পড়ে গেছে, পানি ঢুকবো তো, দেন কেমনে উঠে, একাই উঠে।
একটু পানি কইছি কমাই,
আব্বু, আব্বু,
পানি কমাই দিছি।
বাবা, পানিটা একটু কমায় দেন। গরম গরম লাগছে বাবা,
এই শান্তি এটাকে কি নুবাই শান্তি।
গরম লাগছে, গরম।
এই যে শৈল মুইয়া উঠতেছে
আরে কি রে ভাই, আমার তো পেরেই ভিজে গেল।
আল্লাহ হুদে
আব্বু, গরম লাগতেছে,
মিউজিক চাইছে।
গরম লাগতেছে আব্বু। মাথায় পানি দিও না, মাথায় পানি দিও না, এমনি বসে থাকো, ঠান্ডা লাগবো। মাথায় পানি দিও না, মাথায় পানি। আব্বু, বাবা, এই যে পানি দিও না। এই মজা লাগতেছে আব্বা।
কি রে, এটা এটা করতে বাইরে আছে এটা
এগুলো যে বাইরে থেকে আয়।
পানি তো করতে পাইতাছি তা
আব্বু মজা লাগতেছে, আব্বু ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে ও নাও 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 আব্বু, কানে পানি যাইব, অমনে দিও না ভাইয়ার, কানে পানি যাইব। বাবা,
ওইসে আর লাগতো না ভিডিও, তখন আল্লাহ দুঃখ হইব।
আব্বু,
আগে বাইরে
আব্বু, দাঁড়ায়ও না, দাঁড়ায়ও না, দাঁড়ায়ও না, দাঁড়ায়ও না আব্বা, দাঁড়ায়ও না
বেড়ারা যে না সমস্যা
আব্বু, দাঁড়ায়ও না, বসে থাকো
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আব্বু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ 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 বেটা।
কি তোমার কি গরম লাগতেছে? হ্যাঁ, তাইলে শীত লাগে? হ্যাঁ, তাই। এ এই এই
খুশি।
আব্বু।